বাংলাদেশিদের জন্য হোটেলের দরজা বন্ধ করেছে ত্রিপুরা। আমি এখন রয়েছি মানব জমিনের এই ওয়েবসাইটে। প্রকাশের তারিখ তিন ডিসেম্বর দুই হাজার চব্বিশ মঙ্গলবার। সঙ্গে থাকুন, বিস্তারিত জানাচ্ছি। এখানে প্রেস বিজ্ঞপ্তি রয়েছে, দেখতে পাচ্ছেন। উত্তর পূর্ব ভারতের ত্রিপুরা রাজ্যের হোটেল মালিকদের সংগঠন All Tripura Hotel and Restaurant Owners Association সিদ্ধান্ত নিয়েছে যে দুই ডিসেম্বর থেকে বাংলাদেশি নাগরিকদের আর রাজ্যের কোনো হোটেলে থাকার অনুমতি দেওয়া হবে না। এই সিদ্ধান্তটি hindu সন্ন্যাসী chinmoy krishna দাসের গ্রেপ্তারের বিরুদ্ধে আগরতলায় প্রতিবাদ এবং বাংলাদেশের hindu সংখ্যালঘুদের উপর হামলার প্রতিবাদে নেওয়া হয়েছে বলে জানানো হয়েছে হোটেল মালিকদের তরফে। হোটেলগুলোকে তাদের ফ্রন্ট ডেস্কে বাংলাদেশি নাগরিকদের নিষিদ্ধ করে পোস্টার প্রদর্শনের নির্দেশ দেওয়া হয়েছে। অ্যাসোসিয়েশন নিরাপত্তা ব্যবস্থার উপর জোর দিয়েছে। ত্রিপুরার হোটেল মালিক সমিতির সেক্রেটারি ভাস্কর চক্রবর্তী বলেছেন যে হোটেল মালিকরা তাদের বাংলাদেশি নাগরিকদের পরিষেবা প্রত্যাখ্যান করার সিদ্ধান্তে ঐক্যবদ্ধ এবং অবিলম্বে এটি বাস্তবায়ন করবে। পঞ্চাশ জনেরও বেশি বিক্ষোভকারী আগরতলায় bangladesh সহকারী high commission প্রাঙ্গণে প্রবেশ করার পর থেকে নিরাপত্তা উদ্বেগ বেড়েছে। ভারতের বিদেশ মন্ত্রক ঘটনার নিন্দা করে এটিকে গভীরভাবে দুঃখজনক বলে অভিহিত করেছে এবং কূটনৈতিক ও কনস্যুলার সম্পত্তি রক্ষা করার প্রয়োজনীয়তা পুনর্ব্যক্ত করেছে। বিদেশ মন্ত্রক আশ্বস্ত করেছে যে নয়াদিল্লিতে bangladesh high commission এবং ভারতে অন্যান্য মিশনের নিরাপত্তা জোরদার করা হচ্ছে। কনস্যুলার সম্পত্তিকে কোনো অবস্থাতেই টার্গেট করা উচিত নয় বলে জানানো হয়েছে মন্ত্রকের তরফে। সহকারী হাইকমিশনের প্রাঙ্গণে hindu সংগ্রাম সমিতির বিক্ষোভকারীদের একটি বড় দল দ্বারা সহিংস বিক্ষোভ ও হামলার ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছে ঢাকা। বিক্ষোভকারীদের প্রধান ফটক ভেঙে প্রাঙ্গণে প্রবেশের অনুমতি দেওয়া হয়েছিল বলে অভিযোগ তুলেছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। অন্যদিকে ভারত বলছে যে বাংলাদেশিদের অন্তর্বর্তী সরকারকে অবশ্যই সমস্ত সংখ্যালঘুদের সুরক্ষার দায়িত্ব পালন করতে হবে। হিন্দুদের বিরুদ্ধে সহিংসতার ক্রমবর্ধমান ঘটনা নিয়ে গুরুতর উদ্বেগ প্রকাশ করেছে নয়াদিল্লি। সূত্র হিন্দুস্তান টাইমস। তো এই ছিল সংবাদ। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।